আসসালামু আলাইকুম। আজকে একটা মতামত পড়ছিলাম, কিন্তু এটা রিপোর্টেরই একটা অংশ। সেই রিপোর্টের উপর ভিত্তি করে তিনি মতামত দিচ্ছেন। আজাদ এশা, সম্ভবত ভারতীয় কোনো মুসলিম লেখক হবে, তিনি মতামত কলামে যেই লেখাটা লিখেছেন কাশ্মীরের উপর, তার শিরোনাম হচ্ছে কাশ্মীরে কেন রাজকীয় রেলপথ বানালেন মোদী। একটা নতুন রেলপথ উদ্বোধন করছেন। পাঁচই জুন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারত অধিকৃত কাশ্মীরে একটি নতুন রেল প্রকল্পের উদ্বোধন করেন। এই উপলক্ষে ভারতের বিভিন্ন মাধ্যমে যেসব দৃশ্য প্রচারিত হয়েছে তাতে দেখা যায় ভারতের জাতীয় পতাকা উঁচু করে ধরে মোদী রেল সেতুর উপর দিয়ে নাটকীয় ভঙ্গিতে হেঁটে যাচ্ছেন, যেন তিনি একজন বিজয়ী সেনাপতি। আসলে যখন কোনো কিছু ঘাটতি থাকে তখন ওটাকে পূরণ করার জন্য নানা রকম অঙ্গভঙ্গি, নানা রকম বিষয় সামনে নিয়ে আসা হয়। নরেন্দ্র মোদী সেটাই করলেন। কাশ্মীরের অধিকার ক্ষুণ্ণ করে, কাশ্মীরের জনগণের অধিকার ক্ষুণ্ণ করে কাশ্মীরে পেহেলগামে হামলা হয়েছে, এই অজুহাতে পাকিস্তানের সাথে একটা বিশাল যুদ্ধ বাঁধালো। বাঁধানোর মধ্য দিয়ে কাশ্মীরকে আরও কুক্ষিগত করা, আরও সেখানে সৈন্য সামন্ত বাড়িয়ে যাতে কাশ্মীরের ব্যাপারে কোনো রকম ছাড় না দেওয়ার একটা মনোভঙ্গি তিনি প্রকাশ করছেন পেহেলগামে যেই সন্ত্রাসী হামলা সেটাকে ভিত্তি করে। এই এটা মানে নরেন্দ্র মোদীর জন্য একটা সাপে বর হয়েছে যে এই হামলার পর সে পেহেল মানে কাশ্মীরে আরও সৈন্য বাড়ানো, আরও সেখানকার জনগণের অধিকার ক্ষুণ্ণ করা, এবং তারই রেলপথ প্রকল্পটি তেমনই এমনভাবে যুক্ত করছে। এটা তিনি বলছেন ভারতীয় প্রকৌশলীরা বিশ্বের সর্বোচ্চ উঁচু সেতু নির্মাণ করেছেন। জম্মুর চেনাব নদীর তলদেশ থেকে তিনশো উনষাট মিটার উঁচুতে নির্মাণ করা হয়েছে সেতুটি। একই সঙ্গে তারা ভারতের কেবল নির্ভর রেল সেতু নির্মাণ করেছেন। আঞ্জি খাদ সেতুটি নদীর তলদেশ থেকে তিনশো একত্রিশ মিটার উচ্চতায় নির্মাণ করা হয়েছে। নতুন রেলপথ এবং চেনাব এবং আঞ্জি নদীর উপর নির্মিত সেতু দুটি উদ্বোধনের সময় মোদী বলেন, এটা প্রমাণ করে ভারতের উন্নয়নের স্বপ্ন যত বড়, আমাদের সংকল্পও তত দৃঢ়। তিনি বলছেন এই রেলপথ যে কোনো ঋতুতেই যোগাযোগ নিশ্চিত করবে এবং আধ্যাত্মিক পর্যটনের প্রসার হবে, জীবিকার সুযোগ হবে। এই পথে চালু হওয়া বন্দে ভারত নামে ট্রেনটি ভারত অধিকৃত কাশ্মীরের উত্তর প্রান্তকে জম্মুর কাটরার সাথে যুক্ত করেছে। এটিকে জম্মু এবং কাশ্মীরের মানুষের জন্য স্বাচ্ছন্দ্যময় ভ্রমণের নতুন অধ্যায় হিসেবে প্রচার করা হচ্ছে। কিন্তু মোদির ইঙ্গিত থেকে স্পষ্ট, এই ট্রেন কাশ্মীরিদের জন্য না, অর্থাৎ কাশ্মীরের জনগণের জন্য না। এটাকে যুক্ত করছে যেটা বলা হচ্ছে মতামত কলামে, এর পরিবর্তে রেলপথ ভারতীয়দের স্বার্থ সিদ্ধির জন্য করা হয়েছে। এটা হলো মোদ্দা কথা। হিন্দু তীর্থযাত্রীদের পরিবহন, অঞ্চলটিকে ভারতীয় পর্যটকে ভরে ফেলা ওই অঞ্চলে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর জন্য সৈন্য এবং রসদ সরাসরি পরিবহনের ব্যবস্থা হবে এই রেলপথ দিয়ে, এবং এই জন্যই এটা করছে। কিন্তু এটাকে একটা পর্যটন, এখানে কাশ্মীরের একটা উন্নয়নের একটা কল্পকাহিনী প্রচার করা হচ্ছে। বাস্তবে হচ্ছে এটা যে এটাকে যুক্ত করে, জম্মুর সাথে যুক্ত করে আরও যাতে সৈন্য রসদ এবং ওই রেলপথ দিয়ে যাতে ভারতীয় পর্যটককে একদম ভরানো, অর্থাৎ কাশ্মীরের যে কাশ্মীরিদের জন্য তার যে একটা আলাদা স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকবে সেটাকে নষ্ট করা। জুনের মাঝামাঝি সময় প্রচারিত চ্যানেল ফোর এর নতুন তথ্যচিত্রে ভারতকে ধীরে ধীরে কাশ্মীরের উপর নিয়ন্ত্রণ শক্ত করছে। এতে দেখা যাচ্ছে জম্মু এবং কাশ্মীরে ভারতীয় সেনার উপস্থিতি ক্রমেই বাড়ছে। ধারণা করা হয় বর্তমানে সেখানে প্রায় সাড়ে সাত লাখ সেনা রয়েছে। সংখ্যাটি ভারতের মোট সেনাবাহিনীর অর্ধেক, অর্ধেক সেনাবাহিনী রয়েছে কাশ্মীরে। কাশ্মীর নিয়ে ভারতের আকাঙ্ক্ষা এতটাই স্পষ্ট যে নতুন চালু হওয়া ট্রেনটি গেরুয়া রঙে রাঙানো হয়েছে। এটি হিন্দু জাতীয়তাবাদ এবং ভারতের শাসক দল ভারতীয় জনতা পার্টির রং। সাধারণত ভারতের ট্রেনগুলো নীল, লাল বা সবুজ রঙের হয়। তার মানে সব কিছু দিয়ে একটা প্রমাণ করা যে এটা ভারতীয় জাতীয়তাবাদ, ভারতীয় যে জনতা দল বিজেপির রং, এবং নির্মাণের মূল উদ্দেশ্যটা হলো ভারতীয় পর্যটক দলে দলে পাঠানো, ভারতীয় সৈন্য পাঠানো, রসদ পাঠানো, মানে কাশ্মীরকে আরও কোণঠাসা করা, আরও বিকলাঙ্গ করা। এটাই হচ্ছে আসল খেলা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।